প্রিয় দর্শকবৃন্দ, অনেক সময় আমরা দেখি গভীর রাতে বাড়ির আশপাশে অথবা নিজ পরিবারের কারো উপর হঠাৎ জিন আক্রমণ শুরু করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমন পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে কি করলে আল্লাহ তাআলার রহমতে রোগী সুস্থ হয়ে উঠতে পারে। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিন আক্রমণ করলে এই লক্ষণগুলো আপনাকে দেখে নিতে হবে। প্রথম হচ্ছে, হঠাৎ করে যদি কোনো ব্যক্তি অস্বাভাবিক চিৎকার শুরু করে অথবা ভয়ঙ্কর যদি শক্তি প্রয়োগ করে, ভয় পায় এরকম কিছু যদি সে বলে, অথবা কোরআন কারিমের তেলাওয়াত শুনলে যদি সে অস্থির হয়ে পড়ে অথবা চোখ লাল হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে, এমন হলে ভয় না পেয়ে ইসলামিক পদ্ধতিতে তদবির করুন। প্রথমে করণীয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত।